আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি নাসিম আছি আপনাদের সঙ্গে। আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো অ্যাকচুয়ালি মলদোভার বিজনেস ভিসা নিয়ে। এর আগের ভিডিওতে মলদোভার জব ভিসা নিয়ে কথা বলেছি। এই পর্বে আমরা বলবো মলদোভার বিজনেস ভিসা নিয়ে। যারা অ্যাকচুয়ালি 3টা 4টা বা তার অধিক দেশ ঘোরা আছেন, চাচ্ছেন বিদেশে মুভ করতে, সময় মোটামুটি একটা ভালো সময় আছে, না এমন না যে মলদোভায় যেতে বেশি সময় লাগবে, মানে চাচ্ছেন ওয়েস্টার্ন কান্ট্রিতে বা একটু উন্নত কান্ট্রিতে যেতে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ দেখুন এবং বুঝুন যে কিভাবে করতে হয়। আর আপনারা অবশ্যই যারা দেখছেন তারা ইন্টারেস্টেড থাকলে অবশ্যই আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং কমেন্টস করবেন। আর ফেসবুকে মেসেজ দিবেন যে কোনো ধরনের কোশ্চেন থাকে, কোনো সমস্যা নেই, আমরা খুব কুইকলি আপনাদের মতো করে উত্তর দিয়ে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই ভিডিওতে যাওয়ার আগে একটু বলে নেই, যারা সামর্থ্যবান আছেন তারা ইনকিলাব মঞ্চের জন্য অনুদান দিতে পারেন। ডোনেশনের জন্য আপনারা তাদের পেজে গিয়ে তাদের যে নাম্বার আছে ওই জায়গায় যোগাযোগ করবেন। পেজ লিঙ্ক হচ্ছে এটা, এবং আপনারা কালচারাল সেন্টারে অনুদান দিন, তাদেরকে এগিয়ে নিয়ে যান। বাংলাদেশের এই মুহূর্তে যেই অপেক্ষমান অবস্থা, বর্তমান অবস্থা চলমান, সে জায়গায় ইনকিলাব মঞ্চ এবং আপ বাংলাদেশের খুব প্রয়োজন, তো তাদেরকে আর্থিক সহায়তা দিয়ে সহযোগিতা করুন। ভিডিওর এই পর্যায়ে একটু বলে নেই যে আপনারা যদি চান এছাড়া অন্য কোনো দেশে যেতে ওয়ার্ক পারমিটের জন্য, যে এত অপেক্ষা করতে পারবো না, আমার দ্রুত যাওয়া সম্ভব, তাদের জন্য রাশিয়ার ভালো একটা সম্ভাবনা আছে। আমাদের আই আইকনে বা কার্ডসে দেয়া আছে, এই জায়গা থেকে দেখে নেন। দেখে নিলে আপনারা শিওর হয়ে যাবেন যে রাশিয়ায় কীভাবে ভিসা হয় এবং কত দ্রুত হয়। স্যালারি অনেক ভালো, এমনকি মলদোভা সার্বিয়ার চেয়েও স্যালারি অনেক ভালো। আর আপনারা যদি সেনজেনে যেতে চান সেই ক্ষেত্রে ইতালির একটা অপশন আছে, ইতালির অপশনে আপনারা চেষ্টা করতে পারেন। ওকে, তো এই পর্যায়ে একটু বলি, মলদোভায় যদি যেতে চান তাহলে অবশ্যই ভিজিট ভিসা লাগবে। আপনি ভিজিট করেছেন 3 থেকে 5টা 7টা এরকম, তিন দেশ থেকে উপরে ভিজিট করেছেন এরকম মানুষ হইতে হবে অবশ্যই। অবশ্যই সেটা এমন না যে পড়াশোনার ভিসা থাকলে ঠিক আছে, কিন্তু যদি ওয়ার্ক পারমিটে থাকেন সেইটাকে ভিজিট কাউন্ট করবে না, এইটা মাথায় রাখতে হবে। ওয়ার্ক পারমিটে ছিলেন সেটা ভালো কথা, কিন্তু আপনার মিনিমাম 3টা ভিজিট আছে, সেটা দিতে হবে। ওকে, এটাই আপনার প্রথমত হবে। আপনার বিজনেস ভিসা বলতে বিজনেস রেজিস্ট্রেশন হবে ওই জায়গায় আপনার নামে, এবং আপনি একটা বিজনেস করেন সেইটার পারপাসে ওখানে আপনার রেজিস্ট্রেশন হবে, ওখানে আপনি বিজনেস রেজিস্ট্রেশনটা পাবেন, ওই জায়গা থেকে আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। ভিসাটা করতে মোটামুটি 3 থেকে 4 মাস লাগে। 3 থেকে 4 মাসের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন। এর চেয়ে দ্রুত সময়ের মধ্যেও পাওয়া যায় যদি কুইক থ্রুতে কাজ করেন। কুইক থ্রুতে কীভাবে কাজ করবেন সেটা আমরা বলবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো যারা আপনারা বিজনেস রেজিস্ট্রেশন করে মুভ করতে চান তাদের জন্য ভালো অপরচুনিটি আছে। ওই জায়গায় পাসপোর্ট দ্রুত পাবেন, ওই জায়গায় রেসিডেন্সি দ্রুত পাবেন, ওখানে ফ্যামিলি দ্রুত মুভ করাতে পারবেন। এরকম অনেকগুলা সম্ভাবনা এবং সলিউশন আছে। তা আপনারা এটা চিন্তা করে দেখতে পারেন। বিজনেস ভিসাটা হয় কিভাবে? প্রথমে আপনি অ্যাপ্লাই করবেন একটা বিজনেস রেজিস্ট্রেশনের জন্য। এটা আমাদের লয়ার আপনার বিজনেস রেজিস্ট্রেশন করে দিবে। বিজনেস রেজিস্ট্রেশন করার পরে আপনার কাজ থাকবে সেই বিজনেস রেজিস্ট্রেশনের ফাইলগুলো চেক করা। সেই বিজনেস রেজিস্ট্রেশন সম্পূর্ণ আপনাকে প্রোভাইড করা হবে। প্রোভাইড করা হলে বিজনেস রেজিস্ট্রেশন দেখলেন, সব কিছু ওকে হলো। এরপরে আপনার একটা গভর্নমেন্ট থেকে একটা লেটার ইস্যু করানো হবে, যেটার থ্রুতে আপনাকে ভিসা দেওয়া হবে। আপনার যখন বিজনেস রেজিস্ট্রেশন হয়ে গেল তখন আপনি পেমেন্ট করে দিলেন বিজনেস রেজিস্ট্রেশনের, তারপরে আপনার ভিসা অ্যাপ্লাই হলো। ভিসাটা ই ভিসা হবে, দ্রুত সময়ের মধ্যেই ই ভিসাটা হয়ে যাবে। ই ভিসাটা হলে আপনি ফ্লাইট করতে পারবেন। এ জায়গায় খুব বেশি জটিলতা নেই। জাস্ট বিজনেস রেজিস্ট্রেশনের ক্ষেত্রে দুইটা ধাপ থাকে, এই দুইটা ধাপ ক্লিয়ার করে আপনার হাতে বিজনেসের পেপারসগুলো বুঝিয়ে দেওয়া হবে। ওকে, এরপরে ভিসা পেলে আপনি ফ্লাইট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে যেই প্যাকেজটা আছে আমাদের সেটা সম্পূর্ণ এয়ার টিকিট ছাড়া। আপনারা বুঝতেই আছেন বিজনেস ভিসা যেহেতু, বিজনেস ভিজিট না, এটা কিন্তু বিজনেস ভিসা। বিজনেস ভিসা যেহেতু আপনি অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে ও জায়গায় মুভ করতেছেন, আপনার কোনো ধরনের বিএমইটি, কোনো ধরনের আর লিগ্যাল প্রসেস বাংলাদেশ থেকে লাগবে না। আপনি জাস্ট অ্যাজ এ ট্যুরিস্ট যেরকম ফ্লাইট করে সেইভাবে ভিসাটা পেলে পরেই ফ্লাইট করতে পারবেন। ফ্লাইট করে ও জায়গায় গিয়ে আপনাকে লয়ার রিসিভ করে আপনার বিজনেস লোকেশন এবং আদার্স সব কিছু দেখিয়ে দিবে। এরপরে আপনি আপনার মতো করে চাইলে বিজনেস করতে পারেন, চাইলে ও জায়গায় জব করতে পারেন, চাইলে আসা যাওয়ার মধ্যে থাকতে পারেন। এরকম করে আপনি within a short time 3 to 7 মান্থের ভিতরে আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করে পাসপোর্ট পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার অল্প কিছু খরচ আছে। এই মোটামুটি প্রসেস। এই প্রসেসে যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে পাসপোর্টটা যদি পেয়ে যান, দেন আপনি কিন্তু ইজিলি মুভ করতে পারবেন। সেনজেন হোক, নন সেনজেন হোক, ইউকে, ইউএসএ, এগুলো মোটামুটি অল্প সময়ের মধ্যে নক করতে পারবেন। যদি পাসপোর্ট পেয়ে থাকেন সেই ক্ষেত্রে কতটি দেশ অনারেবল, 121টি দেশ অনারেবল স্বল্প শর্তে ই-ভিসা দিয়ে থাকে, সেটিও আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আমাদের ফেসবুকে সেটি দেয়া আছে, ওটি সম্পূর্ণ আপনারা ওই লিঙ্কে গিয়ে দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণটা আপনার জন্য খুব খুব বেটার হবে এটা জানা থাকলে। তো এইরকম একটা অপরচুনিটি যদি মিস না করতে চান, যদি আপনার হাতে মোটামুটি 1 বছর থেকে 1.5 বছর সময় থাকে, এর মধ্যে মুভ করতে চান, তাহলে এই সিস্টেমে আপনি মলদোভায় গিয়ে মলদোভার পাসপোর্ট নিয়ে তারপরে আপনি আপনার মতো যে কোনো উন্নত কান্ট্রিতে মুভ করতে পারেন।
এক্ষেত্রে আপনার কোনো জটিলতা থাকবে না। আপনি চাইলে ফুল ফ্যামিলি নিয়ে পাসপোর্ট অ্যাপ্লাই করতে চাইলে সেটারও ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু সেটার ক্ষেত্রে আপনাকে আগে মুভ করতে হবে, এটা জেনে নেবেন। তা আপনারা যারা চাচ্ছেন অ্যাকচুয়ালি বিজনেস ভিসায় অ্যাপ্লাই করবেন এবং আপনারা পরবর্তীতে ফার্দার অ্যাক্টিভিটিতে আগাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। যোগাযোগ করলে প্রথমে মেসেজ দিবেন আমাদের ফেসবুকে। আপনারা যারা ফার ইন্টারেস্টেড তাদের সঙ্গে আমরা ইনভাইট করবো অফিসে, অফিসে এসে ডিসকাশন করে এরপরে আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন। সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আপনাদের ইন্টারেস্ট ওয়াইজ অনেক ধরনের ভিডিও আছে, সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।